হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো সকাল থেকে আজকে এই ধরো 10:40 থেকে কিন্তু আবার নিট স্ক্যামের হিয়ারিং শুরু হয়েছে। এই মাত্র লাঞ্চ ব্রেক হলো। সকাল থেকে আমাদের সলিসিটর জেনারেল সমস্ত সেন্টারগুলোতে প্রচুর পরিমাণে নাম্বার উঠেছে বা হাইলাইটেড সেন্টার, সেখানকার 2022, 23, 2024-এর যে ডাটা সেই অ্যানালাইসিসগুলো দিয়েছে। যদিও একটা হাস্যকর যেটা পিটিশনার্সদের আইনজীবী ধরে ফেলেছে, সেটা হচ্ছে এক একটা ডাটার রেফারেন্স পয়েন্ট এক একটা। ধরো কোনো একটা সেন্টারের যদি আমি ডাটা দিই, সেটা আমি দেখাচ্ছি 1,08,000 স্টুডেন্টের, আবার অন্য একটা সেন্টারের ডাটা দেখাচ্ছি 56,000 স্টুডেন্টের, সেন্টারের ডাটা দেখাচ্ছি 12 লাখ স্টুডেন্টের। মানে কি, যে রেফারেল পয়েন্টে 2024 এবং 2023-এর যে পার্সেন্টেজ, কোয়ালিফাইং পার্সেন্টেজ বলো বা পাস করার পার্সেন্টেজ বলো, সেগুলো সমান আসছে, সেই রেফারেন্স পয়েন্টগুলো নিয়ে কিন্তু কথা বলেছে। এখন মেন যে পয়েন্টে আটকে আছে, যেটা কিন্তু খুব ডিটেলভাবে অ্যানালাইসিস হচ্ছে, সেটা হচ্ছে পেপার লিক। সিবিআই এর একজন আধিকারিক তিনি আজকে এসছেন এবং তিনি ডিটেল কিভাবে পেপার লিক হয়েছে সেটা বর্ণনা করছেন। স্কুল থেকে 8টা 2 মিনিট না 3 মিনিটে একজন স্ট্রং রুমে ঢুকেছে, যেখানে পেপার লেখা ছিল। সেখানে যে কার্টুন থাকে কাঠের, সেটা কেটে, তারপরে যে টিনের বাক্স আছে সেটা কেটে, সেখান থেকে পেপার বার করে সেই পেপারটাকে পুরো পেপারের ছবি তুলেছে। এটা ডিটেলসে কিন্তু সুপ্রিম কোর্টের সামনে বলেছে। ছবি তোলার পর সেই ছবিগুলো পাঠানো হয়েছে সলভার গ্যাং তাদের কাছে। সলভার গ্যাং সেটাকে সলভ করে সেই সলভ কোশ্চেন পেপার এবং অ্যান্সার মোবাইলে আপাতত বলছে দুটো জায়গায় পাঠানো হয়েছে, পাটনা এবং হাজারিবাগ। এইখানেই আমাদের যে প্রধান বিচারপতি তিনি কোশ্চেন করছেন, যে মোবাইলটা থেকে ছবিগুলো পাঠানো হয়েছিল সেই মোবাইলটা কি সিবিআই এর হেফাজতে আছে? সিবিআই বলছে সেই মোবাইলটা ডিস্ট্রয় করে ফেলা হয়েছে। তাহলে এইখানে কিন্তু প্রধান বিচারপতি একটা কোশ্চেন করছে, সেই মোবাইলটা যদি ডিস্ট্রয় হয়ে যায় তাহলে প্রমাণ কি করে হবে যে শুধুমাত্র পাটনা এবং হাজারিবাগেই ওই যে ছবিগুলো, মানে কোশ্চেন পেপার এবং অ্যান্সার, সেটা পাটনা আর হাজারিবাগেই পাঠানো হয়েছিল, তার প্রমাণ কি? এই জায়গাটায় এসে কিন্তু মেন জিনিস আটকেছে। আমাদের সলিসিটর জেনারেল, সিবিআই এবং এনটিএ এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং বারবার বলে যাচ্ছে যে এত শর্ট অফ টাইমের মধ্যে কি করে হবে। তাদেরকে ধরেছে, তারা বলছে তাদের মুখের কথায় তো কোর্ট ডিসিশন দেবে না, যে মোবাইল ফোন ফরেন্সিক এভিডেন্স সেটা কিন্তু ডিস্ট্রয় হয়ে গেছে। ঠিক এই পয়েন্টে এসেই কিন্তু আজকে লাঞ্চ ব্রেক হয়েছে। এরপরে যদি লাঞ্চ ব্রেকের পরে আবার যদি হিয়ারিং শুরু হয় সেটার খবর নিয়ে তোমাদের কাছে আসছি। আপাতত পেপার লিক মামলার একটা কিন্তু টার্নিং পয়েন্ট, পেপার লিক মোবাইলে এসছে, অ্যান্সার কপি, কোশ্চেন এবং অ্যান্সার মোবাইলে চলে এসছে এবং সেই মোবাইলে কতজনকে পাঠানো হয়েছে তার কোনো প্রপার খবর, প্রপার এভিডেন্স সিবিআই এর কাছেও নেই। নিট রিলেটেড লেটেস্ট খবর অবশ্যই চ্যানেলে পাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার চলে আসছি, দেখা যাক হিয়ারিংয়ের পরে কি হয় সেই নিয়ে। এখন এ পর্যন্তই, টাটা।